ফ্যাসিস্ট হাসিনা পালানোর পর থেকেই বাংলাদেশ-ভারত সম্পর্ক উত্তপ্ত। এর মধ্যে আবার সম্প্রতি ভারতের গুজরাটে ৪৫০ জন বাংলাদেশিকে আটকের খবর দিয়েছে গুজরাট রাজ্য পুলিশ। শনিবার ভোর রাত থেকেই প্রথমে আহমেদাবাদ ও সুরাতে এবং তারপরের দুদিনে পুরো গুজরাটেই কথিত বাংলাদেশি আটক করার জন্য অপারেশন চালাচ্ছে গুজরাট পুলিশ। এমনটি জানা গেছে ভারতীয় বিভিন্ন গণমাধ্যম সূত্রে। তবে এবার আটককৃতদের আসল পরিচয় বেরিয়ে আসতে শুরু করেছে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে বেরিয়ে আসছে আটককৃতদের তথ্য, যেখানে দেখা যায় সুরাত থেকে বাংলাদেশি সন্দেহে পশ্চিমবঙ্গের বীরভূম জেলার লাভপুর অঞ্চলের বাসিন্দা সুলতান মল্লিককে আটক করা হয়। শুধু তিনি একা নন, বাংলাদেশি সন্দেহে আটক করা হয় তার দুই ভাগ্নেকেও। এদিকে বাংলাদেশি ভেবে বরযাত্রীদেরও তুলে নিয়ে যাওয়ার অভিযোগ করেছেন এক নারী। ফারজানা নামের ওই নারী বিবিসিকে জানান, তাদের বাড়িতে বিয়ের আয়োজন ছিল, কিন্তু বাড়িটা ছোট হওয়ায় বরযাত্রীদের রাতে ঘুমানোর ব্যবস্থা করা হয়েছিল চান্দোলা এলাকায় এক আত্মীয়ের বাড়িতে। আর সেখান থেকেই বরযাত্রীদের বাংলাদেশি ভেবে তুলে নিয়ে যায় পুলিশ। অন্যদিকে বাংলাদেশি ভেবে আটক করা হয়েছে আহমেদাবাদের এক বাসিন্দাকেও। আহমেদাবাদের রিয়াজ ও তার সহধর্মিণীকে বাংলাদেশি হিসেবে আটক করেছে পুলিশ। অথচ তাদের কাছে রয়েছে ভারতের জাতীয় পরিচয়পত্র থেকে শুরু করে সবকিছুই। শুধু আহমেদাবাদ নয়, পশ্চিমবঙ্গের হাওড়ার এক বাসিন্দাকেও আটক করা হয়েছে বাংলাদেশি ভেবে। এছাড়াও ভারতের প্রায় প্রতিটি রাজ্যে কথিত বাংলাদেশিদের ধরার নাম করে হেনস্থা করা হচ্ছে মুসলমানদের। ইতিমধ্যে ভারতের বেশ কিছু মুসলিম সংগঠন নরেন্দ্র মোদী সরকারের এমন উদ্ভট কর্মকাণ্ডের বিরোধিতা করে সভা সমাবেশ করছে। তাদের দাবি, কথিত বাংলাদেশিদের ধরার নাম করে ভারতীয়দেরই হেনস্থা করছে সে দেশের পুলিশ।